আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আলোচনা করব 30 দিনে ঘাস কাটা যায় কিভাবে, সে সম্পর্কে এই ভিডিওতে আজকে আলোচনা করব। যারা ঘাস রোপণের পর আপনার জমিতে যদি আগাছা থাকে তাহলে আগাছা নিড়ানি দিতে হবে এবং সঠিকভাবে আপনার পানি দিতে হবে এবং সার প্রয়োগ করতে হবে। আর বেশি বেশি গোবর প্রয়োগ করলেই ঘাস দ্রুত বড় হয়, তাতেই দেখা যায় যে 30 দিনে জারা ঘাস কাটা সম্ভব হয়। আলহামদুলিল্লাহ, আপনারা যে ঘাসটা দেখতে পাচ্ছেন এই ঘাসটার নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস, জহির স্যার চীন থেকে আমদানিকৃত করেছিল। তেনার মাধ্যমে আমরা এই জারা ঘাসের কাটিং নিয়ে রোপণ করছি। যে জমিতে জারা ঘাস রোপণ করবেন সেই জমিটা অবশ্যই আপনাদের শুকনো হতে হবে, সারা মাস পানি থাকে না সে সমস্ত জমিতে আপনার এই জারা ঘাস চাষ করতে পারেন। জারা ঘাস হচ্ছে একটা হাই প্রোটিন ঘাস, উচ্চ ফলনশীল ঘাস, খামার উপযোগী ঘাস, খামারের সেরা ঘাস নামে পরিচিত জারা ঘাস। আমার প্রায় 1 বিঘা জমি আছে জারা ঘাস। আমি খামারের পাশাপাশি কাটিং বিক্রি করি, খামারে দিয়ে থাকি। গতকালে আমি 3000 পেয়ে ব্রাহ্মণবাড়িয়ায় দিয়েছি এক খামারি খেয়ে ভাইকে, সিপাত ভাই নামে। তিনি প্রবাসে থাকে, প্রবাস থেকে খামার করতেছে। তেনাকে এই জারা ঘাস দিয়েছি। জারা ঘাস একটা ফলনশীল ঘাস খামারের জন্য। যারা এই জারা ঘাস চাষ করতে চান অবশ্যই ভিডিওটা আপনার না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই জারা ঘাস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বিস্তারিত জানতে হলে অবশ্যই সরাসরি কল করবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুটাই আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন, তাহলে আপনারা এই জারা ঘাস সম্পর্কে জানতে পারবেন। আরও বিস্তারিত জানতে হলে কল করবেন। 30 দিনে কীভাবে ঘাস কাটা যায় ওই সম্পর্কে যদি জানতে চান কোনো খামারি, তাহলে আমার কাছে আপনারা সরাসরি কল করবেন, তাহলে আরও বিস্তারিত জানাবো। ঘাস চাষ এখনই হচ্ছে উত্তম সময়, বর্ষাকাল, আপনার সেচ কম লাগে, আকাশের বৃষ্টি দিয়ে আপনার জারা ঘাস চাষ করা যায়। আমি এবার আমার প্রজেক্টে নতুন করে আরও 10 কাঠা জমি বা 25 শতক জমিতে এই জারা ঘাস চাষ করছি। যদি কোনো খামারি ভাই এই জারা ঘাসের কাটিং নিতে চান এবং বাংলাদেশের যে কোনো ধরনের ঘাসের কাটিং আমি বিক্রি করে থাকি, গুয়াতেমালা এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট, সব ধরনের ঘাসের কাটিং আমার কাছে আছে। লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, তাহলে এই কাটিং আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকবো। Cash on delivery, courier charge দিয়েই আমরা এই কাটিং দিয়ে থাকি। যদি ভিডিও ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।